Assalamualaikom, আমি তানিয়া রহমান কণা, ওয়াটারলো, অন্টারিও, কানাডা থেকে। আমার সাথে আজকে আমার দুজন খুবই প্রিয় আপু আছে, একজন কান্তা আপু আর একজন কামরুন নাহার আপু। আমাদের এখানে আসলে বসার কারণটা হচ্ছে আমরা বিজনেস নিয়ে কিছু কথা বলবো। আমরা বিজনেসটা কি এবং কিভাবে বিজনেসটা শুরু করা যায় এবং কেন আমরা 149 পে করব, এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এবং কারো কোনো কোশ্চেন থাকলে আপনারা লাইভে জিজ্ঞেস করতে পারেন, কিংবা আমাদেরকে পরে আমাদের সাথে কথা বলতে পারেন, কিংবা পরে আমাদেরকে মেসেজ দিতে পারেন। আপু, আপনার কামরুন নাহার আপু, আপনি বলেন আপনি কোথা থেকে কিভাবে শুরু করেছেন এবং আপনার জার্নিটা যদি একটু শেয়ার করেন আমাদের সবার সাথে।
Thank you Tania আপু, thank you. আমি খুবই খুশি যে আমাকে আপনি আজকে ইনভাইট করেছেন এখানে। আর প্রথমে আমি আমার পরিচয় দেওয়ার আগে একটা কথা বলি, সেটা হলো এই যে আমরা একসাথে বসেছি, এটা হচ্ছে আজকে লাইভে সবাই দেখছে, বাট আমাদের মধ্যে এই যে একটা বন্ডিং, এটা কিন্তু আমাদের প্রতিদিনের একটা কি বলবো, আমাদের ডে টু ডে লাইফে একটা প্রতিদিনের একটা চর্চা, প্রতিদিনের একটা নিয়ম মাফিক একটা বসা, কথা বলা, নিজেদের এক্সপিরিয়েন্স শেয়ার করা, নিজেদের প্রবলেম গুলো সলভ করা, এটা একটা একটা বিরাট পাওয়া, বিরাট পাওয়া। এবং এই বিজনেসের এটা একটা স্পেশাল বিউটি। তো আমি কামরুন নাহার, আমি কানাডার অটোয়াতে থাকি। এখানে আমি কানাডাতে এসেছি 2020-এ, আর আমি বিজনেসে জয়েন করেছি 2021-এ। এবং এটাও একটা মজার ব্যাপার, আমি কানাডাতে আসার এক বছর হওয়ার আগেই আমি বিজনেসটাতে জয়েন করেছিলাম, যেখানে অনেকেই বছরের পর বছর আমেরিকা, নর্থ আমেরিকাতে থাকে। আমাদের বিজনেসটার বয়স 6 ইয়ার্স। তো এখানে অনেক এক্সপিরিয়েন্সড, অনেক পুরনো মানুষ, অনেক সাকসেসফুল যারা অন্য কাজে, তারাও এই বিজনেসটাতে আসতে সাহস করে না। কিন্তু আমি কানাডাতে এসে আমার এক বছর হওয়ার আগে আমি বিজনেসে জয়েন করে ফেলেছিলাম। এটা এখন মনে করলে, তখন আমি কিছু বুঝি নাই, কিন্তু এখন মনে করলে মনে হয় যে আসলেই আমি কিভাবে করে ফেললাম কাজটা। খুবই এক্সাইটিং ফিল করি আমি। তো তানিয়া আপু, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে ইনভাইট করার জন্য। Thank you.
Kanta আপু, এবার আপনি বলেন আপনি কিভাবে শুরু করলেন এবং কেন শুরু করলেন, কিংবা আপনি কোথা থেকে, আপনি এখন কোথায় আছেন, কিভাবে বিজনেসটা আপনি কিংবা বিজনেসের জার্নিটা আপনি বলেন।
আচ্ছা, Assalamualaikom সবাইকে। তানিয়া আপু, ধন্যবাদ আমাকে ডাকার জন্য, কারণ আমি আসলে খুবই নতুন। আপনাদের দুজনের সাথে বসতে পারা আমার জন্য একটা অনেক সম্মান আর আনন্দের ব্যাপার।
আমার আসলে আমি ৮ বছর যাবত, আমি ইউএসএ বস্টন থেকে বলছি। আমি এখানে ৮ বছর যাবত আছি এবং আমি এই ৮ বছর আমার ইউএসএ আসার কারণও আমার দুটো স্পেশাল নিড বেবি। তো ওদেরকে এখানে স্কুলে দেওয়ার পর আমার যখন আমি নিজেও কাজ শুরু করেছিলাম, আমি বিহেভিয়ার থেরাপিস্ট হিসেবে কাজ করেছি এই ৬ বছর ৮ বছরের মধ্যে। তো আমি আসলে এই বিজনেসটা জয়েন করার পরই খুব দ্রুত, মানে ৪ মাসের মাথায় সেপ্টেম্বর থেকে আমি জবটা ছেড়ে দিয়েছি। কারণ আসলে আমি অনেক বেশি স্ট্রাগল করছিলাম আমার কাজের সময়, বাচ্চাদের সময়, সবকিছুতে আমি অনেক অনেক বেশি আমি সাফার করছিলাম এবং আমার লাইফটা পুরো রেস্টলেস হয়ে গেছিল আসলে। তো যাই হোক, যদিও আমি আমার জবটা অনেক এনজয় করি বা মিস করি, এখনো আমার ইচ্ছা আছে একটু বাচ্চাদেরকে সেটেল করে আবার জয়েন করার, কিন্তু তবু আমি এখন এই বিজনেসটা আমাকে বলতে গেলে এটা আমার লাইফ লাইন, বিজনেসটা আসলে আমাকে বাঁচিয়ে রেখেছে। কারণ আমার কাজ করার বা অনেক কিছু করার পিছনে আমার একটা অনেক বড় কারণ যেটা আমি কখনো সহজে শেয়ার করি না, সেটা হচ্ছে নিজেকে বিজি রাখা। আসলে আমি নিজেকে বিজি রাখতে পছন্দ করি, কারণ আমি যখন ফ্রি থাকি আমার বাচ্চাদের টেনশনটা আমার খুব ধরে। তো আমি আমাকে মানে মুভ অন রাখার জন্যই আসলে আমি মানে ব্যস্ত থাকতে পছন্দ করি এবং এই বিজনেসটা আমার জন্য একটা 100% কারেক্ট বিজনেস আমি মনে করি এবং আমি খুব খুশি আসলে আমি বিজনেসটা আমি এনজয় করি। আমি প্রতিদিন অনেক কিছু শিখছি, অনেক কিছু। এই এত কিছু শেখার সুযোগ আমার মনে হয় না আমি যদি নর্মাল কোনো বিজনেসে ইন করতাম, অবশ্যই আমি ওখানেও শিখতাম, কিন্তু আমার মনে হচ্ছে যে ডিজিটাল হওয়ার কারণে এখানে আমি অনেক কিছু আরো অনেক বেশি অ্যাডভান্স জিনিসগুলো শিখছি এই আমাদের বিজনেসটা থেকে। এই জন্য আমি অনেক happy. Thank you Tania, thank you.
Kamrun Nahar আপু, আপনি আসলে আমি যখন বিজনেসটা শুরু করেছি সবার কিন্তু প্রথমেই কোশ্চেন এটা কিসের বিজনেস, মানে এটা কি ধরনের বিজনেস? তা আপনি যদি একটু এক্সপ্লেন করেন এটা কি ধরনের বিজনেস।
প্রথমে আমরা বলবো যে কি ধরনের বিজনেস যদি বলি, তাহলে বলতে হবে যে একটু স্টেপ বাই স্টেপ বলি। হ্যাঁ, আমাদেরকে সবাই যেভাবে পায়, আমরা যেভাবে কানেক্ট করি অন্যদের সাথে, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া বা অন্যান্য মিডিয়াকে ইউজ করে Attraction marketing করা। সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াটা এখন একটা পাওয়ার। সোশ্যাল মিডিয়া এখন আসলেই একটা পাওয়ার। এখন এই পাওয়ারটা কি শুধু আমরা একটু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা করা, ইয়ে করা, কি বলে কানেকশন করা, তাদের সাথে দেখা করা, ফোনের বদলে সোশ্যাল মিডিয়া ইউজ করে কথা বলা, কিছু ছবি শেয়ার করা, এখানেই সীমাবদ্ধ থাকবো? এবং যখন আমরা সোশ্যাল মিডিয়াতে বসি, এক ফেসবুক বলেন, ইউটিউব বলেন, আমাদের কিন্তু সময় চলে যায়, 1 ঘন্টা কোথা দিয়ে চলে যায়, 2 ঘন্টা কোথা দিয়ে চলে যায়, কিন্তু সেই সময়টা একদম আনপ্রোডাক্টিভ, কোনো কিন্তু কাজে লাগছে না। তো তখন আমরা, যখন আমি আমার কথাটা বলি, আমার এক্সপেরিয়েন্সটা, যখন আমি দেখলাম যে আমার একটা অন্য কিছু করা দরকার এবং একই সাথে সোশ্যাল মিডিয়াতেই আমি এই বিজনেসটাকে খুঁজে পেলাম, যেহেতু এটা Attraction marketing, social মিডিয়াতেই আমরা আমাদের অ্যাডভার্টাইজগুলো করি, সেহেতু আমি সোশ্যাল মিডিয়াতেই খুঁজে পেয়েছি আমার মেন্টরকে, এবং এভাবেই আমরা আমাদের বিজনেসটাকে স্প্রেড করি। এখন এটা হচ্ছে আমাদের বিজনেস আমরা অ্যাকচুয়ালি আমরা কি করি সেটা। আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে জিজ্ঞেস করে, এটা আমার এক্সপেরিয়েন্স, যে প্রোডাক্ট সেল করতে হবে কিনা। হ্যাঁ, because business মানেই হচ্ছে কিছু প্রোডাক্ট আমরা কিনবো, সেটা যে দামে কিনবো তার চেয়ে বেশি কিছু দামে বিক্রি করব, আর মাঝখানের যে ইয়েটা, গ্যাপটা, সেটা হচ্ছে আমার প্রফিট। এটাই বিজনেস, তাই না? তো এখন এই বিজনেসটা তাহলে কিভাবে হবে, প্রোডাক্ট সেল আছে কিনা বা প্রোডাক্ট সেলটা আমরা কিভাবে করব, এটা হচ্ছে একদম প্রথম প্রশ্নের মধ্যে, প্রথম দিককার প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন এটা। তো আমাদের প্রোডাক্ট আছে, কিন্তু সেই প্রোডাক্টটা হচ্ছে অনেকটা ড্রপ শিপিং এর মতো, যেটা আমরা নিজেরা প্রোডাক্টটা কিনি না, সেই প্রোডাক্টটা আমরা স্টক করি না, আমরা কোনো ইনভেন্টরি কিনি না, এবং প্রোডাক্টটা ডেলিভারি, প্যাকিং করা, ডেলিভারি করা, এগুলোও আমরা করি না। এটা হচ্ছে আমাদের বিজনেসের একটা মানে মূল স্ট্রাকচার এটা। তো ড্রপ শিপিংটা কি সেটা যদি কেউ ডিটেইলে জানতে চান তাহলে আপনি গুগল করে দেখতে পারেন যে ড্রপ শিপিং বলতে কি বোঝায়। যেখানে প্রোডাক্টটা আপনি ডিরেক্টলি সেল করবেন না, কিন্তু আপনার বিজনেসের মধ্যে প্রোডাক্ট থাকবে এবং সেই প্রোডাক্টটা আপনার মাধ্যমেই সেল হবে, বাট সেটা আপনাকে ডিরেক্টলি পারচেস করে, স্টোর করে, স্টক করে, প্যাকিং, ডেলিভারি করে প্রোডাক্টটা আপনাকে সেল করতে হবে না। তো এই প্রসিডিওরটা আসলে এই আধা ঘন্টার আমাদের আলোচনায় এটা ডিটেইল বলা সম্ভব না। যদি কারো আগ্রহ থাকে আমি পরে তাকে অবশ্যই বলবো। তো আপনার প্রশ্নের জবাবটা আমি দিতে পারলাম কিনা জানি না।